ওই ডাকাত হরিদাসের সাত দিনের মধ্যে বিয়ে দিতে হবে। যদি সাত দিনের মধ্যে বিয়ে দিতে পারেন ভালো, নইলে এই গ্রাম ছেড়ে আপনাকে চলে যেতে হবে। তা রামরতন বাবু তিনি কাঁদতে কাঁদতে বাড়ি ফিরে আসছেন। মেয়ের কাছে অনুমতি নিয়ে তিনি আজকে যাচ্ছেন ডাকাত হরিদাসের সাথে কথা বলবেন বলে। ডাকাত হরিদাস যে জঙ্গলে থাকে সেই জঙ্গলে ধীরে ধীরে প্রবেশ করলেন। দেখলেন একটা তাল পাতা দিয়ে কুটির তৈরি করা। সেই কুটিরের মধ্যে কে যেন নাক ডেকে ঘুমোচ্ছে। এসে বললেন, এই যে শুনছেন, কেউ আছেন? শুনছেন? কিছুক্ষণ পরে ডাকাত হরিদাসের মনে হলো যে আমার বাড়িতে ভুল করে কোনো কুকুর বিড়াল আসে না, আর মানুষের কণ্ঠস্বর শুনতে পাচ্ছি, ব্যাপারটা কি? দরজা খুলে বললেন, এই যে কোথায় যাবেন আপনি? হ্যাঁ আগে বাবা, আমি তোমার কাছেই এসেছি। আমার কাছে? আমার কাছে কেন? বাবা হ্যাঁ আমাকে একটু জল দাও বাবা। ও, আমার কাছে কি আপনি জল চাইতে এসেছেন নাকি? আগে না বাবা, আমার গলাটা শুকিয়ে গেছে। আচ্ছা দাঁড়ান। তাই ঘটিতে করে জল এনে দিলেন। জল পান করে বললেন, বাবা হ্যাঁ আমার মেয়ের বিবাহের জন্যই এসেছি। ও বুঝতে পেরেছি, বলতে হবে না, তুমি তোমার মেয়ের বিয়ে দেবে তাই আমার কাছে এসেছো টাকা পয়সা চাইতে, তাই তো? আগে না বাবা, আমি টাকা পয়সা চাইতে আসিনি। ও তা তুমি গয়নার জন্য এসেছো তাই তো? ঠিক আছে, আজকে আমার কাছে নেই, আজকে রাত্রে চুরি করে কালকে সকালে দিয়ে দেবে। আগে না বাবা, আমি গয়নার জন্য আসিনি। ডাকাত হরিদাস বললেন, টাকা পয়সা নয়, গয়না নয়, তা তুমি কি আমার কাছে শাড়ি চাইতে এসেছো নাকি? আমি কি শাড়ি পরি? তখন বলছে, বাবা হ্যাঁ আমার কথাটা একটু শোনো বাবা। হ্যাঁ বলো, কি হয়েছে বলো, আমাকে ঘুমিয়ে যেতে হবে, ঘুমোতে যেতে হবে, তাড়াতাড়ি বলো, সন্ধ্যে হলেই আমাকে চুরি করতে বেরিয়ে যেতে হবে, তাড়াতাড়ি বলো তুমি। বাবা হ্যাঁ আমার মেয়েকে তোমাকেই বিয়ে করতে হবে। আর যে এই কথা বলেছেন অমনি ডাকাত হরিদাস চমকে উঠলেন। কি, তোমার মেয়েকে আমার বিয়ে করতে হবে? আগে হ্যাঁ বাবা। কিছুক্ষণ পরে ডাকাত হরিদাসের মনে হলো যে অফারটা তো খারাপ নয়, কারণ আমাকেই রান্না করতে হয়, বাসন মাজতে হয়, কাপড় কাচতে হয়, আমি যদি বিয়ে করি তাহলে আমার স্ত্রী আমার জন্য সব কাজ করে দেবে। ঠিক আছে, তোমার মেয়েকে বিয়ে করতে হবে তাই তো? তা কবে বিয়ে করতে হবে?
আগে বাবা কালকেই। ঠিক আছে, কালকে আমি তোমার মেয়েকে বিয়ে করব, কিন্তু শোনো, ওই বিয়ে করতে কিন্তু আমি যেতে পারবো না। আগে বাবা কেন? মাথা খারাপ? আমি হয়তো বিয়ে করতে যাব আর তুমি ওদিকে পুলিশ বাবাজিকে ডেকে রাখবে না, তার গ্যারেন্টি আছে? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে। তাই রামরতন বাবু তিনি গোটা গ্রামে খবর দিলেন যে তার মেয়ের সাথে ডাকাত হরিদাসের বিবাহ হবে। গ্রামবাসী যে যেমন পারল সাহায্য দিল। মাধবীর বিয়ে। আজ ঢাক বাজে সানাই বাজে বাজিছে মাদল,
ঢাক বাজে সানাই বাজে বাজিছে মাদল,
ঢাক বাজে সানাই বাজে বাজিছে মাদল,
ঢাক বাজে সানাই বাজে বাজিছে মাদল।
মাধবীর বিয়েতে আজ আনন্দের হিল্লোল,
মাদলের বিয়েতে আনন্দের হিল্লোল,
আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, ওগো আনন্দ ধরে না,
আনন্দ ধরে না, পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না,
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না,
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না,
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না, পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না, পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না, পাড়া প্রতিবেশীর মনে আনন্দ ধরে না, আনন্দ ধরে না।
তো মাধবীর বিয়ে হয়ে গেল, কিন্তু এখানে বিয়েটা তো আলাদা, এখানে তো বর আসবে না বিয়ে করতে। তাই রামরতন বাবু তিনি মেয়েকে নিয়ে যাচ্ছেন ডাকাত হরিদাসের বাড়ি। মেয়ে যাচ্ছে বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে, যেমন হয় মা। বাবা বলছে, মারে, সারা জীবনে আমি তোকে ভালো করে খেতে দিতে পারিনি, তুই আমাকে ক্ষমা করে দে রে মা, তুই আমাকে ক্ষমা করে দে। মেয়ে বলছে, বাবা তুমি অমন করে বলছো কেন বাবা, সবই আমার নিয়তি, কিন্তু তুমি আমাকে আশীর্বাদ করো বাবা। আমার যেই স্বামীকে সবাই ডাকাত হরিদাস ডাকাত হরিদাস বলে, সেই স্বামী যেন একদিন হরি বলে ডাকতে পারে,
হরি বলে ডাকতে পারে,
হরি বলে ডাকতে পারে,
হরি বলে ডাকতে পারে,
ওগো এই আশীর্বাদ করো আমারে,
হরি বলে ডাকতে পারে, এই আশীর্বাদ করো আমারে, হরি বলে ডাকতে পারে, করো আমারে, হরি বলে ডাকতে পারে, এই আশীর্বাদ করো আমারে, হরি বলে ডাকতে পারে, আশীর্বাদ করো আমারে, হরি বলে ডাকতে পারে।
বাবা, আমার স্বামীকে সবাই ডাকাত হরিদাস বলে, কিন্তু তুমি আমায় আশীর্বাদ করো বাবা, আমার স্বামী যেন গোবিন্দকে ডাকতে পারে। এই বলে যে মেয়ে চলে যাচ্ছেন, বাবা বলছে, দাঁড়া রে মা, সারা জীবনে আমি তোকে ভালো করে খেতে দিতে পারিনি ঠিকই, কিন্তু আজকে আমি আমার জীবনের জীবন, আমার সর্বস্ব, আমার গিরিধারী গোপালকে তোর হাতে তুলে দেব। এই বলে গিরিধারী গোপালের মূর্তিটা এনে মাধবীর হাতে দিয়ে বলছে, শোন রে মা, যখন তোর স্বামী চুরি করতে বেরিয়ে যাবে, যখন তোর দুঃখ কষ্ট শোনার কেউ থাকবে না, তখন তুই তোর জগৎ স্বামীর কাছে, তুই গোবিন্দের কাছে তোর সমস্ত দুঃখ কষ্টের কথা জানাবি। ও মায়েরা, আপনারা আপনাদের দুঃখ কষ্টের কথা পাশের বাড়ির মায়েদেরকে বলেন। আপনি ভাবছেন ও আমায় খুব ভালোবাসে, তা কিন্তু নয় মা। আপনি আপনার দুঃখ কষ্টের কথাটা বলবেন, সে কিন্তু মজা করে চারিদিকে বলে বেড়ায়। আপনার দুঃখের, আপনার ব্যথার ব্যথি কেউ হবে না মা, একমাত্র গোবিন্দ ছাড়া।
হরি বল হরি বল।
তাই দুঃখ কষ্টের কথা যদি জানাতেই হয়, একমাত্র গোবিন্দকে জানাবেন। তাই রামরতন বাবু তিনি মেয়েকে ডাকাতের বাড়ি পৌঁছে দিলেন। ডাকাতের চিন্তাটা এবার একটু কমে গেল, তাকে আর কোনো কাজ করতে হয় না। দিব্যি সে খাওয়া দাওয়া করে ঘুমোয় আর সন্ধে হলেই চুরি করতে বেরিয়ে যায়। যখন সে চুরি করতে বেরিয়ে যায় তখন মাধবী ভগবানের চরণের কাছে বসে যায়। প্রাণ রমণ হৃদি ভূষণ হৃদয় রতন,
প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন
প্রাণ রমণ হৃদি ভূষণ
রতন
অন্তর বাহিরে নিরূপি তোমারে মন মাঝে অন্তর জামি।
প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন, প্রাণ রমন হৃদিভূষণ হৃদয় রতন,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। আখির নয়ন মণি মন চিন্তামণি,
অখিল নয়ন মণি প্রাণ চিন্তামণি
স্মরণের অনুভূতি স্মৃতির স্মরণে একটা এক প্রাণে তুমি আর আমি ওগো অন্তর্যামী।
প্রাণ রমণ বিধিভূষণ হৃদয় রতন, প্রাণ রমণ বিধিভূষণ হৃদয় রতন।
তাই মাধবী তিনি প্রত্যেক দিন ভগবানের কাছে কেঁদে কেঁদে বলে, ঠাকুর তুমি আমার স্বামীর চরিত্র পরিবর্তন করে দাও ঠাকুর। কিন্তু মা, আপনি ইচ্ছাই যে কোটি বাঞ্ছা করে, আর কৃষ্ণ ইচ্ছা না হইলে বাঞ্ছা না করে।
হরি বল হরি বল।
ওমা, মাধবী তো প্রতিদিন ভগবানের কাছে কেঁদে কেঁদে বলে, কিন্তু সত্যি কি ডাকাতের চরিত্রের কোনো পরিবর্তন হলো? তিন বছর বিয়ে হয়ে গেল, চরিত্রের কোনো পরিবর্তন নেই, সে আরো বেশি করে চুরি করছে। পাড়া প্রতিবেশী দেখলো এ কি, তিন বছর বিয়ে হয়ে গেল, আমরা ভেবেছিলাম যে বিয়ে দিলে হয়তো চরিত্রের পরিবর্তন হবে, কিন্তু তিন বছর বিয়ে হয়ে গেল, চরিত্রের তো কোনো পরিবর্তন নেই, সে তো আরো বেশি করে চুরি করছে। এভাবে একদিন ঘটনাচক্রে কি হয়েছে দেখুন। একদিন মাধবী ঘাটে কাপড় কাচতে গেছে, আর পাশের ঘাটে দুজন মা বলা বলি করছে। আর বুঝতেই তো পারছেন মায়েরা, আগেকার দিনে মায়েরা যখন ঘাটে কাপড় কাচতে যেত, ওই ঘাটে গিয়েই সংসারের সমস্ত কথা একেবারে গড়গড় করে বেরিয়ে যেত। এমনিতেই মায়েদের ওপর দেবর্ষি নারদের অভিশাপ আছে যে কোনো নারী তার পেটের কথা লুকিয়ে রাখতে পারবে না, যদিও বা লুকিয়ে রাখে, ওই পুকুর ঘাটে গেলেই সব গড়গড় করে বেরিয়ে যাবে। তা পাশের ঘাটে দুজন মা বলা বলি করছে, একজন মা আরেকজনকে বলছে, জানো দিদি, কালকে তোমার ভাইয়ের সঙ্গে কি ঝগড়াটাই না হয়েছে, আর ঝগড়ার ফলে তোমার ভাই আমাকে এত জোরে মেরেছে যে দেখো দেখো আমার গালটা ফুলে লাল হয়ে গেছে দেখো। তখন দিদি বলছে, এই সংসারের ঝামেলার কথা বাইরে বলছিস কেন রে? জানিস না সংসারের ঝামেলার কথা বাইরে বলতে নেই? তোর দাদা যে আমাকে জুতো মেরেছে আমি কি আজ পর্যন্ত কাউকে বলেছি? দেখেছেন না, এরকমই হয়। তো পাশের ঘাটে দুজন মা বলা বলি করছে, একজন মা আরেকজনকে বলছে, এই তাড়াতাড়ি স্নান করে নে, রান্না বান্না তাড়াতাড়ি করতে হবে। তখন অন্যজন বলছে, কেন গো দিদি, কেন গো এত তাড়াহুড়ো করছো কেন গো? তখন বলছে, জানিস না ওই শিবালয় মন্দিরে আজ থেকে সাত দিন ভাগবত পাঠ হবে, বিকাল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি। তা ভেবেছি সাত দিনই একটু হরিনাম শুনতে যাই।
তুই যাবি না? তখন বলছে, আর বলতে দিদি, তুমি যখন যাবে তখন আমার জন্য জায়গাটা রেখো দিদি, আমিও যাব কীর্তন শুনতে। এই কথাটা মাধবী শুনতে পেয়ে গেছে। মাধবী ভাবছে যে আমার যখন বিয়ে হয়নি আমিও যেতাম কীর্তন শুনতে, আমিও কত কীর্তন শুনতাম, কিন্তু আজ তিন বছর বিয়ে হয়ে গেল, আমি কোনো ভাগবত কীর্তন শুনতে পাইনি। তা আমিও বাড়ি যাই, স্বামী যখন চুরি করতে বেরিয়ে যাবে আমিও যাব কীর্তন শুনতে। তাই খাওয়া দাওয়া করে স্বামীর চরণ সেবা করতে করতে বলছে, স্বামী একটা কথা বলবো? হ্যাঁ বলো, কি হয়েছে? স্বামী আসলে আপনি যখন চুরি করতে বেরিয়ে যান তখন আমি তো একা থাকি। স্বামী আমি যদি ওই শিব মন্দিরে ভাগবত শুনতে যাই। আর যেই এই কথা বলেছে, ডাকাত হরিদাস শুয়েছিল, অমনি উঠে বসে গালে একটা ঠাস করে চড় মেরেছে। কি, তুই কীর্তন শুনতে যাবি? তোর এত বড় সাহস? তুই ডাকাতের স্ত্রী হয়ে কীর্তন শুনতে যাবি, তোর এত বড় সাহস? তুই যদি টিভিতে সিরিয়াল দেখতিস আমি তোকে কিচ্ছু বলতাম না, আর তুই ভাগবত শুনতে যাবি, তোর এত বড় সাহস? মাধবী গালে হাত বোলাচ্ছে আর মনে মনে ভাবছে, স্বামী আপনি আমাকে যতই মারুন না কেন, আজকে না হয় যেতে পারলাম না, কিন্তু এই সাত দিনের মধ্যে একটা দিন হলে আমি তো যাবই, আর আপনাকেও নিয়ে যাব। এটাই হচ্ছে স্ত্রীর লক্ষ্য। একজন স্ত্রী একজন স্ত্রীর চেষ্টাতে তার দুরাচারী স্বামী, তার আসামি স্বামী ভক্ত হয়ে যেতে পারে, এমন অনেক এক্সাম্পল আপনারা দেখেছেন এবং ভবিষ্যতেও দেখতে পাবেন। স্বামী অত্যাচারী, স্বামী দুরাচারী, কিন্তু স্ত্রী যদি ভক্তিমতী হয়, স্ত্রী যদি ধর্মপরায়ণা হয়, তাহলে স্ত্রী তার স্বামীকে ভক্তির রাস্তায় আনতে পারে। তো মাধবী ভাবছে যে আজকে ছদিন পেরিয়ে গেছে, দেখতে দেখতে ছদিন পেরিয়ে গেছে, আজকে শেষ দিন, আজকে আমাকে যেভাবেই হোক কীর্তন শুনতে যেতেই হবে আর আমার স্বামীকেও নিয়ে যেতে হবে। আবার দুপুরবেলায় খাওয়া দাওয়া করে স্বামীর চরণ সেবা করতে করতে বলছে, স্বামী একটা কথা বলবো? হ্যাঁ বলো, কি হয়েছে বলো। স্বামী বলবো, কিন্তু আপনি যদি আগে আমাকে চড়টা মেরে নেন। কি কি বলতে চাইছিস তুই? স্বামী আমি বলার পরে আপনি তো মারবেন, তাই জন্য বলছি যদি অ্যাডভান্স চড়টা মেরে নেন।
আমার সাথে ইয়ার্কি হচ্ছে? বল কি বলতে চাইছিস? স্বামী, আসলে আমি এমনি বলছি আর কি, ওই শিব মন্দিরে না ভাগবত আজকে শেষ দিন, আমি কি একটু যাব? আর যে এই কথা বলেছে, তোমা ডাকাত হরিদাস শুয়েছিল, উঠে বসে গালে একটা ঠাস করে চড় মারতে যাবে, আর তখনই মাধবী হাতটা ধরে নিয়েছে। হাতটা ধরে বলছে, ওগো কত রমণী বেশ বনানী,
কত রমণী বেশ বনানী,
কত রমণী বেশ বনানী,
কত রমণী বেশ বনানী,
করিয়া চলো তার মাঝ,
কত রমণী বেশ বনানী, করো চলতা
কত গজমতি হারে আসে সারে সারে, করিয়া কত
গজমতি হারে আসে সারে সারে, করিয়া চলতা।
বলি তার রূপের মহিমা বলতে নারী,
রূপের মহিমা বলতে নারী,
রূপের মহিমা বলতে নারী,
রূপের মহিমা বলতে নারী,
বলি এক বদনে বলে হরি,
রূপের মহিমা বলতে নারী, এক বদনে বলে হরি, রূপের মহিমা বলতে নারী, এক বদনে বলে হরি, রূপের মহিমা বলতে নারী, রূপের মহিমা বলতে নারী।
স্বামী, আমি কিন্তু আজকে শুধু আমার কথা চিন্তা করিনি, আমি ভাবছি যে আপনারও লাভ হবে। আমার লাভ, আমার আবার লাভ কিসের? তুই ভাগবত শুনতে যাবি, তুই তোর কথা বলছিস, আমার আবার লাভ কিসের রে? স্বামী শুনুন স্বামী, আপনি কত পাঁচিল নিয়ে দরজা ভেঙে তারপর হয়তো কিছু গয়না নিয়ে আসেন, আর আজকে আমি আপনাকে সন্ধান দিচ্ছি ওই শিবালয় মন্দিরে কত ভক্তরা আসবে কীর্তন শুনতে, তারা মায়েরা কত সোনার দুল, হাতে আংটি, গলায় হার পরে আসবে। তাহলে দেখুন আপনি একটা জায়গা থেকেই এতগুলো গয়না পাবেন, আপনাকে এখন দু বছর চুরি না করলেও চলবে।
আর যে এই কথা বলেছে, ডাকাত হরিদাস বললেন, এই না হলে ডাকাতের স্ত্রী, তোর পেটে পেটে এত বুদ্ধি, ঠিক বলেছিস তো। ওই ভক্তরা আসবে কত গয়না পরে আমি চুরি করব। তখন অমনি মাধবীর হাতটা ধরে বলছে, এই এই ভাগবত কখন শুরু হয় রে? তখন বলল, বিকাল পাঁচটা থেকে রাত্রি আটটা অবধি। ঠিক আছে, তুই চলে যাবি পাঁচটার সময় আর আমি যাব সাড়ে সাতটার সময়। সবাই যখন স্থির হয়ে যাবে তখন, সবাই যখন এক মনে কীর্তন শুনবে তখন আমি যাব চুরি করতে। আমার আর ভাগবত শুনে কি হবে, তুই চলে যা, আমি সাড়ে সাতটার সময় যাব। ওমা, এই বলে মাধবী তো পারমিশন পেয়ে গেছে, তিনি যাবে কীর্তন শুনতে। ভাবছে স্বামীও যাবে, তা স্বামীর কানে একবার যদি হরিনাম প্রবেশ করে, এক কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, পাপীর সাধ্য নাই জীব তত পাপ করে।
হরি বল হরি বল।
তা মাধবী ভাবছে স্বামীও যাবে, এই বলে তিনি মনের আনন্দে তিনি আজকে যাচ্ছেন ভাগবত শুনতে বলে। মায়েরা আমরাও যাব, সবাই মিলে একবার বলবো, বলে রাধা রানী কি জয়, ভগবান কৃষ্ণচন্দ্র কি জয়, নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
ও রাধে ও রাধে ও রাধে বলো ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে বলো ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে বলো ও রাধে,
ও রাধে ও রাধে ও রাধে বলো ও রাধে, ও রাধে ও রাধে ও রাধে বলো ও রাধে।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
ভাগবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে আছে শ্যামরায়।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
কুণ্ড রাধা কুণ্ড
গিরি গোবর্ধন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন। রাধা কুণ্ড গিরি গোবর্ধন। শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাধা রানী কি শ্রী বৃন্দাবন ধাম কি নিতাই গৌর প্রেমানন্দে হরি
জয়, জয়, হরি বল হরি বল।
তাই মাধবী তিনি এসে একেবারে সামনে বসেছেন। ভাগবত পাঠক যিনি পাঠ করছেন আর কি, তিনি আজকে একটু বেশি করে ভাগবত বলবেন, আজকে শেষ দিন তো। একটা গামছা পাতা রয়েছে, অনেকগুলো চাল, খুচরো পয়সা, আলু রয়েছে। তিনি পাঠক পাঠ করছেন, বলছেন শুনুন ভক্তগণ, ভগবান কৃষ্ণচন্দ্র তিনি গোষ্ঠী গোচারণে যাবেন, তাই মা যশোদা তাকে নবনী খাওয়াচ্ছে। আজ বসিয়া মায়ের কোলে।